Good morning. তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু জানলার পাশে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি যে রোদ্দুর উঠেছে। তো ভালোই লাগলো যে রোদ্দুর উঠেছে, কিন্তু লাস্টে যে এত খারাপ অবস্থা হবে সে বলার মতন না। তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে যেতে হবে হাটে, কারণ দিদি আসছে, এসে আমাদের এখান থেকে সব কেনাকাটা করবে। হচ্ছে ওর জন্য দিদি আসবে নটার সময়, ওখান থেকে ট্রেনে উঠে পড়েছে, সাতটা চল্লিশের ট্রেনে উঠেছে। তো এখন কটা বাজে? এখন আটটা বাজে। তো আমি তাড়াতাড়ি করে কাজ করে নেবো, করে এখনও ভাত রান্না করতে হবে, খাবার নিয়ে যাব হাটে। তারপরে তো নটার মধ্যে আমি সব কমপ্লিট করে নিয়েছিলাম, কমপ্লিট করে নটার মধ্যে আমি চলে গেছি, কারণ নটার সময় ও আসবে। তো ও হাটে চলে এসেছিলো, তারপরে আমি গেছি এখান থেকে বাবুনকে নিয়ে খাবার টাবার করে নিয়ে গেছি। আর বাবুন তো ওই ভিড়ের মধ্যে গরমের মধ্যে কিছু কিনতেই দিচ্ছিল না, পরে মার কাছে রেখে তারপরে গেছি। তো দেখো ঘরটায় মানে খুব বস্তাগুলো ছিল, তো হাটে নিয়ে গেছে দুটো বস্তায়। তো হচ্ছে বস্তার উপরে জামা কাপড় সব কিছু রাখা ছিল, সব জামা কাপড় ভাঁজ টাজ কিচ্ছু করেছিলাম না, তো পরে উঠে ভাঁজও করে নিয়েছিলাম। তো ওইদিকে বাবুন আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আজকে কাজের তাড়াহুড়ো রয়েছে না, বাবুনও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। উঠে আমাকে জ্বালাচ্ছে, মা মা করেই যাচ্ছে। লাস্টে না পেরে বাসন ধুতে বসে ওকে কোলে নিয়ে নিয়ে বাসন ধুয়েছি। তো খুব কষ্ট হয়ে গেছে আজকে সারাটা দিন, মানে খুব ব্যস্ততার মধ্যে গেছে, মানে লাস্টে আমার আর হাতে পায়ে জোর নেই, এরকম অবস্থা। তো উঠেওছি হচ্ছে সাড়ে পাঁচটার সময় সকালবেলায় উঠে না, মানে ছটার সময় জল আসে আমাদের, তো ছটার সময় তখনও সাড়ে পাঁচটার সময় উঠে পৌনে পাঁচটার মধ্যে পৌনে ছটার মধ্যে ও হাটে চলে গেছে। তো আমি বলছি পনেরো মিনিট একটুখানি শুয়ে নিই, জল আসুক তারপরে উঠবো। তো আমার ওই জলের অপেক্ষায় না করে আমার না শোয়ারই দরকার ছিল, কারণ নোংরালা এসে ঘুরে গেছে। আমি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, তাও ছটা পঁয়ত্রিশ বাজে তখন ঘুম থেকে উঠেছি, থতমত খেয়ে উঠেছি। তাও ভালো করে শুইনি, বালিশ টালিশ কিচ্ছু নিয়ে শুইনি, খাটের ধারে এক কোনায় শুয়েছি যাতে তাড়াতাড়ি উঠতে পারি, তাও ঘুমিয়ে পড়েছি। তো দেখো দেখো ও দেখো উঠে পড়েছে, উঠে মা মা করবে এখন। ভাবলাম যে হচ্ছে আজকে গেল আমার দিনটা, তাড়াতাড়ি করে কাজও সারতে পারছি না, তো এইভাবেই দিনটা গেছে। তো দেখো খাটের পাশের এই জানালাটা খুললে না মানে রোদ্দুরটা ঢোকে তো খাটের উপরে, মানে একটু ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। তো এই জানালাটা সকাল সকাল ঘুম থেকে উঠে খুলে দিতে পারলে মানে খাটের উপরে ড্যাম পড়া ভাবটা চলে যায়। পড়ো বই পড়ো। কই?
ঘুম থেকে উঠে পড়েছে আমার সাথে সাথে, সাতটার সময় উঠেছে। তুমি এই অ পড়ো, পড়ো, এনো এনো, এটা থাক, এটা পড়ো। এই দেখো, বাবা থালা ভরা মিঠাই, মিঠাই কই, মিঠাই কই, থালা ভরা আছে মিঠাই কই, থালা ভরা আছে মিঠাই কই, মিঠাই কই? এই দেখো আমি দেখতে পাচ্ছি তো, এই যে, এই যে, এই দেখো। তুমি মিঠাই খাবা না? মিঠাই খাবা না তুমি? হুম, কি হয়েছে? সবাই দেখে ফেলছে না? তুমি আমাকে ধরে মারছো, বই ছিঁড়ে যাবে। অ কই, অ কই, অ পড়ো, অ কই, অ পড়ো, অ পড়ো, অ আ বলো, অ কই, এই যে অ, হাত দাও এখানে, অ অ আ বলো।
ছড়া বলবো? আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দায় গান গায়, তাই রে না রে না। ব্যাঙ কই ব্যাঙ, ব্যাঙ কই ব্যাঙ দেখাও, ব্যাঙ কই, কই ব্যাঙ, ব্যাঙ কই ব্যাঙ, ব্যাঙ কই ব্যাঙ কই ব্যাঙ, এই দেখো ব্যাঙ, এই যে ব্যাঙ। ম্যাও কই ম্যাও, ম্যাও কই, বিড়াল কই বিড়াল, উমা বিড়াল দেখালো। ও মা, আর সিংহ মামা কই, সিংহ মামা, সিংহ মামা, মা ওটা সিংহ মামা। তারপরে এই যে এখানটায় হাঁস কই, হাঁস কই, রাজহাঁস কই, এই দেখো। বাঘ কই, বাঘ, বাঘ কই, ও বাবা বাঘ চিনে গেছে, ও তো বাঘ। উম, এ- এখানটায়, এখানটায়, হুম। অ কই, অ, অ কই, অ কই, অ, অ আ কই, অ আ, অ আ কই, অ আ কই। হ্যাঁ, এইখানটায় দেখি তো, থালা ভরা মিঠাই কই, মিঠাই, থালা ভরা আছে মিঠাই, থালা ভরা মিঠাই কই, থালা ভরা মিঠাই, মিঠাই কই, মিঠাই, মিঠাই কই, মিঠাই খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, কই মিষ্টি কই। চলো বাবাই। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা এখন ঘুরে ঘুরে শপিং করছি।
গরম গরম আছে রে আবার।
হুম,
এ এবার ওদের তো ভাল লাগবে ফুটবল খেলতে রে।
হ্যাঁ, সন্ধ্যায় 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 সন্ধ্যাবেলায় হবে।
কিন্তু তোদের মাঠে তো ঘাস নেই, ঘাস।
ওই ফুটবল খেলা হতে হতে তাও রাত্রির আটটা নটা বাজবে।
ওই দেখ মাঠে একেবারে পুকুর হয়ে গেছে রে।
এখানে কি আছে এত?
নাইটি, নাইটি একশো তিরিশ টাকার নাইটি।
নাইটি একটাই নিয়ে যাবো।
আমি একটাই নেবো রাত্রে পরার জন্য।
তো রাতে রাতে
ফুটবল খেলাটাই মন সাজিয়ে। Hello my friend, welcome back to my channel. তো দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যাচ্ছি দীঘা, তার জন্য শপিং করা হয়ে গেছে আমাদের। তো আগের দিন তো দেখেছো দিদি এসেছিলো, দিদির সাথে শপিং করেছি বৃষ্টিতে ভিজে ভিজে। তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে বৃষ্টিতে ভিজে ভিজে পুরো শপিং করেছি। বৃষ্টিতে ভিজার কারণে আমার ঠান্ডাও লেগে গেছে। তা আমি ঠাকুরকে বলছি ঠাকুর জ্বরটা যেন না আসে, তাহলে দীঘায় যাওয়াটাই ক্যান্সেল হয়ে যাবে। তো চলো দেখো কি কি শপিং করেছি আমরা। তো প্রথমেই আগে একটা টপ দেখিয়ে দিই। এই দেখো এটা জিন্সের সাথে পরার জন্য একটা ফ্রিজ ওভার সাইজের যে টপগুলো হয় সেই টপ নিয়ে নিয়েছি একটা। তো দেখো এটা সামনে আর এই দেখো এটা পিছনে, পেছনের পার্ট। তো দেখো এই ছিল টপ। আর এর সাথে পরার জন্য একটা জিন্স নিয়ে নিয়েছি। তো এই দেখো জিন্স, পায়ের কাছে এরকম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এই যে জিন্স, এটা গেল। আর এটা তো কট সেট, কট সেট এটা তো তোমরা প্রথমেই দেখেছো। আর এটা হচ্ছে আমার বর মশাইয়ের হাফ প্যান্ট। তো এই দেখো একটা প্যান্ট, এটা গেল। এই দেখো আরো আর একটা হাফ প্যান্ট, এটাও একটা হাফ প্যান্ট। ওর শার্ট রয়েছে, ওর জন্য আর শার্টটা কেনেনি। তো আমি একটা থ্রি পিস নিয়েছি, এই যে এটা চুড়িদার, কারণ বাচ্চা রয়েছে তাই চুড়িদার যদি আমি বাসের ভিতরে পরে যাই তাহলে আমি নিজে কমফোর্টেবল ফিল করব, আর বাবুনেরও অসুবিধা হবে না, কারণ সবসময় সারা রাত বাসের ভিতরে থাকতে হবে। ওর জন্য বাবুনেরও যাতে কষ্ট না হয় আর আমারও যাতে কষ্ট না হয়, ওর জন্য থ্রি পিস কিনেছি। আর এই যে থ্রি পিসের প্যান্ট, তো এই ডিজাইনটা দেখে আমার ভালো লাগলো, কালারটাও সুন্দর লাগলো, ওর জন্য হোয়াইটের মধ্যে। তো এটা একটা নিয়ে নিয়েছি। আর এই যে এর সাথে একটা ওড়না, আর একটা নিয়েছি ইনার, নিচে পরার জন্য একটা ইনার নিয়েছি, ওয়ান পিস পরলে লাগবে। এই দেখো এই একটা জিন্স। তো দেখো এই একটা জিন্স নিয়ে নিয়েছি। এগুলো আমাদের দোকানের, এই জিন্সটা আমাদের দোকানের জিন্স। এই দেখো আরো একটা জিন্স নিয়েছি টপের সাথে পরার জন্য, আরো একটা জিন্স নিয়েছি। আর এই যে একটা টপ, টপটা না খুব সফট, খুব সফট টপ, মানে পরে খুব আরাম, খুব সফট। তো এই দেখো একটা টপ নিয়ে নিয়েছি। একটু টপটার ভিতরে না হাতা আছে, হাতা আর লাগাবো না, হাতাটা খুলে ফেলবো। তো এই যে এই টপটা নিয়েছি। তো আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো এতদিন ধরে ভিডিও করছি, এত ভিডিও দিচ্ছি, সবসময় দুই তিন মাস ধরে তোমাদের সাথে কথা বলছি, তাও কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। কেন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে জানো? কারণ বাবুন এখানে ঘুমাচ্ছে, ওর জন্য যাতে ওর অসুবিধা না হয়, তাড়াতাড়ি করে ভিডিওটা কমপ্লিট করতে চাচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। ওর জন্য কথাটা বারবার করে বেঁধে যাচ্ছে, পেঁচিয়ে যাচ্ছে। তো চলো।